মেয়েদের ভালো লাগার দুটি কাজ হচ্ছে, এক শাড়ি পরা আর দুই হচ্ছে ঘোরাঘুরি করা। এই দুইটা কাজ করতে পারলে তারা অনেক খুশি থাকে, এটা আমি বুঝতে পারছি মৌকে দেখে। মৌ শাড়ি পরতে পারলে অনেক খুশি থাকে, আর হচ্ছে ঘোরাঘুরি করতে পারলে। তা আজকে অনেক দিন পর হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি। আমি যদিও সময় পাই না, ছুটির দিন থাকুক আর যাই থাকুক আমার কাজ থাকে, কিন্তু মৌ এটা মানতে রাজি না। সে হচ্ছে ছুটির দিনে আবার কিসের কাজ, ছুটির দিন হচ্ছে আমরা ঘোরাঘুরি করবো, একটু বাইরে কোথাও যাব। তারপর অনেক দিন হচ্ছে আমরা বের হতে পারি না, সময় মিলাতে পারি না। আজকে বিজয় দিবস উপলক্ষে বের হয়েছি মৌকে নিয়ে, এই জন্য মৌ অনেক খুশি। আর আমাদের ঘোরাঘুরির একমাত্র বাহন হচ্ছে রিক্সা। আমরা যেখানেই যাই হচ্ছে রিক্সায় করে যেতে হয়, কারণ আমাদের গাড়িও নাই প্লাস বাইকও নাই। আর রিক্সায় ঘুরতেই আমরা পছন্দ করি। আর আজকে বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় ছোট ছোট কনসার্টের আয়োজন করছে, <laughs> এগুলো দেখে আমাদের ভালো লাগতেছে। তো আজকে আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে মানিক মিয়া এভিনিউতে যাবো, সেখানে সবার আগে বাংলাদেশ কনসার্ট চলতেছে, সেখানে কনসার্ট দেখবো প্লাস হচ্ছে ঘোরাঘুরি করব। কিন্তু আমাদের বাসা থেকে বের হতে হতে প্রায় 3টা বেজে যায়। তো আমাদের বাসা যেহেতু পুরান ঢাকার এদিকে ইসলামপুরে, তো আমরা ওখানে যেতে যেতে হচ্ছে আমাদের অনেক সময় লেগে যাবে, তা আমরা ঘোরাঘুরির সময় পাবো না। তাই আমরা প্ল্যান চেঞ্জ করি, মৌকে বলি মৌ অন্য কোথাও যেতে হবে। মৌ বলে আমি শাড়ি পরছি, আমার ছবি তুলতে হবে, সুন্দর সুন্দর ভিডিও করতে হবে, এখন কোথায় যাবো চলো। পরে আমি বললাম তাহলে রমনায় চলো, রমনায় এটা করা যাবে, রমনা অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আর আমরা চলেও আসছি রমনাতে। রমনাতে আসার পর দেখেন সে ছোটাছুটি শুরু করে দিছে ভিডিও করার জন্য প্লাস ছবি তোলার জন্য, কারণ সে এত সুন্দর করে শাড়ি পরছে, যদি এটা ছবি তুলেই রাখতে না পারে তাহলে শাড়ি পরে লাভ কি, এটা হচ্ছে তার মাথায় চিন্তা ভাবনা। আর আমরা কোথাও ঘুরতে বেরোলে বেশিরভাগ টাইমই রাফিয়া বুড়ি এভাবে আমার কাঁধে শুয়ে থাকবে। সে বাইরের আবহাওয়া কিছুক্ষণ থাকার পর তার ঘুম এসে পড়ে, তখন সে আমার কাঁধে এভাবে শুয়ে থাকে। আর এভাবে তাকে ক্যারি করাটা আমার জন্য অনেক কষ্ট হয়, তারপরে করতে হয়, কারণ আমি তো বাবা, বুঝতেই পারছেন। বাচ্চারা ঘুমালে তাদের শরীরের ওজন অনেক বেশি থাকে, তখন ক্যারি করতে অনেক কষ্ট হয়। আর কোথাও ঘুরতে বের হলে স্ত্রীরা তো খুব খুশিতে থাকে, কারণ তাদের বাচ্চা রাখার জন্য হাজবেন্ড আছে, তারপর তাদের সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য হাজবেন্ড তো আছেই। আর তাদের এই সুন্দর সুন্দর ছবি তোলা দেওয়ার পিছনের ঘটনাগুলো দেখলে আপনারা অবাক হবেন, যে এক হাতে ব্যাগ প্লাস হচ্ছে তাদের পরনে আরও কিছু থাকলে যেমন চাদর, তারপর হচ্ছে বাচ্চা কোলে নিয়ে হচ্ছে হাজবেন্ডরা তাদের ছবি তুলে দেয়। সুন্দর সুন্দর ছবির পিছনের গল্প হচ্ছে এটা। তো আজকে আমরা দিনটা অনেক সুন্দরভাবে এনজয় করতেছি, আমরা কখনো বসে বসে গল্প করতেছি। এখানে মোর পছন্দের আরেকটা জায়গা হচ্ছে রমনার এই জায়গাটা। এখানে হচ্ছে সবাই ছোট ছোট রিলস বানিয়ে টিকটক বানিয়ে জায়গাটাকে পুরো ভাইরাল করে দিছে। তাই মৌ এখানে আসার জন্য অনেকবার ট্রাই করছে, কিন্তু আজকে তাই তাকে নিয়ে আসলাম এখানে। এখানে আসার পর সে অনেক ছবি তুললো, ভিডিও তুললো। আর এদিকে আমাদের রাফিয়া বুড়ি সজাগ হয়ে গেছে, তাকে নিয়ে শুরু হয়ে গেছে আমার দুষ্টামি। তো আজকের দিনটা আমাদের অনেক সুন্দর কাটলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্লগগুলো দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।